সকাল সকাল গ্রামের দৃশ্যগুলো খুবই টাটকা মনে হয়, যেটা আসলে শহরের প্রান্তে আমরা দেখতে পাই না। এটা হলো আমাদের বাড়ির সামনে একটা প্রজেক্ট বলি। সো যাচ্ছি হলো একটা পুকুর হচ্ছে, মানে পুকুরে মাছ ধরা শুরু হয়েছে, তো মাছ দেখতে যাচ্ছি এখন, সেখানে যাচ্ছি আর কি। এটা হলো আমাদের গ্রামের সকালবেলার দৃশ্য। এখনো অনেকটা কুয়াশা কুয়াশায় এখনো অনেকটা কুয়াশাচ্ছন্ন আছে, এখনো মানে পুরোপুরি ক্লিয়ার না, আজকে এখনো রোদ ওঠেনি। তো দেখবো আসলে মাছ। এই যে অনেকেই মাছ ধরতেছে অলরেডি, এই যে দেখেন সবাই মাছ ধরতেছে। আসলে এই মাছ ধরার দৃশ্যগুলো কিন্তু সচরাচর হ্যাঁ সচরাচর দেখা যায় না, যেগুলো আসলে গ্রামে এখন এখনো অনেকটা বিলুপ্তি। মাঝে মাঝে কিছু পুকুর আছে সেখানে, তো আমার ভাগ্যে কিন্তু সেই ছোটবেলা থেকে অলরেডি চলে গেছে, তো এখন আবার দেখতে পাচ্ছি। অনেকদিন পর গ্রামে আসলাম, আর আমিও আসছি, পুকুরও হচ্ছে ওই যে মাছ।
কেদাই দেন কেদাই দেন যাইব
আসসালামু আলাইকুম।
উদয় যাইব পরিয়া ফাইনালি দিয়ে দেন।
দেন এটা বিষ বিষ দিছে কিনা পোলা মানে।
এমন করেছে এই নুসরাত নামছে, তুই নামবি না?
খালি।